সালাম আলাইকুম গাইস, কি অবস্থা সবার? রোদের কি অবস্থা? এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সূর্য কি করস, গুরু রাখতাছস? Yes yes. হয়ে গেছে। Oh, fine. Oh, this is cow. ছেলেটা গেমে পুরাই ধ্বংস হয়ে গেছে, দেখেন অবস্থা। ওই একজন একজন হয়েছে, একজন সূর্য, একজন হয়েছে, একজন হয়েছে। দেখেন ছেলেটার কি অবস্থা গেমে, পুরাই শেষ। এই ছেলে, এখানে কি করতেছো তুমি? এই যে কাউ, এই যে কাউম্যান, বুঝছেন? এই তেরাজন সূর্য, এই ছেলে, এটা কি?
মরিচের কুট।
মরিচের কুট। ও ফাইন। একটা তুলেন তো, একটা তুলেন, একটা তুলেন। ওই অনেক ভারী মনে হইতেছে, এই ব্যথা পাবি পায়ে।
এটা কি? এটা কি? এটার নামটা কি? কিছু বলেন ভাই।
কি বলবো?
এদিকে বসেন, আপনি বসেন।
বসেছি।
এটা কি আপনার খাও?
ইয়েস। কাউ না।
আপনি একটু জোরে কথা বললেন।
ইয়েস।
এটা কিনে আনছেন নাকি পায়ে আনছেন?
চুরি করেছি।
কোথা থেকে চুরি করছেন?
মিরপুর থেকে।
কোথা থেকে?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে।
ইয়েস।
ইয়েস। হ্যালো দর্শক, এখন একটা লাইক পড়ে না, একটা লাইক দেন জলদি
জলদি জলদি জলদি
জলদি। এখন কি আপনি এটা বিক্রি করতে চান?
ইয়েস।
কয় টাকা বিক্রি করবেন?
50।
50?
ইয়েস।
27 বিক্রি করবেন?
না।
কেন?
এমবই।
আপনি তো পুরো গেমে ধ্বংস হয়ে গেছেন।
দেখেন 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 দেখেন।
এই কাউ হাগু দিচ্ছে, হাগু হাগু দেখছেন? কাউ হাগু দেখছেন? অনেক রোদ গাইস, অনেক রোদ। কাউম্যান হাসতেছে। এই this is man, এদিকে আসেন, এদিকে আপনি বসেন একটু।
বলেন।
ওই this is I high. ও ছেলেটির অনেক শক্তি। ও মাই গড। আপনার নামটি কি ভাই, যদি একটু বলতেন?
This is cow mister.
This is cow mister.
Yes.
আগে পিছে কিছু আছে?
Yes.
কি আছে?
লাড়কা মিস্কার।
হ্যাঁ,
লাড়কা মিস্কার।
লড়কা মস্করা কি?
শব্দের
সত্যি তো আবার কি এটা?
ক্যাচ খোলা।
ক্যাচ কলা কি?
ইয়া কুচকে।
ডাল মে কুছ কালা হ্যায়, এটা বাংলাটা কি ভাই?
লাড়কা মুচকা।
আপনি একটু বসেন।
বসেছি।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ঢিঙ্কুলাকা।
ঢিঙ্গুলাকা?
ইয়েস।
ইয়েস। আপনি কান্না করছেন নাকি? হ্যালো ম্যান,
আন বলেন না ভাইয়া।
কি হয়েছে আপনার?
আমার মনের দুঃখ কেউ বোঝে না।
বোঝে না?
জি না।
কেন বোঝে না? আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা হলো সবাই আমাকে বিরক্ত করে।
কি নিয়ে আপনাকে বিরক্ত করে?
শুনতে মনা গান বলে।
কি গান বলে?
বলে কি, আমি শুনতে মনা না, আমি খুনতে মনা না। শুনতে কাটি।
আপনি একটু এদিকে তাকান বস, একটু এদিকে তাকান।
বলেন।
আপনি কোন দল সাপোর্ট করেন?
আমি কি বলেছেন?
জি। আপনি কোন দল সাপোর্ট করেন?
দল আমি দুটোটাই।
কোনটা বলতে কোনটা কোনটা? ও মাই গড।
হাম্পা আসো আমার।
এই যে মিস্টার, একটু বলেন আপনি কোন দল সাপোর্ট করেন? আপনি তো গেমে পুরো ধ্বংস হয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
টিস্যু দিব, tissue. Oh my god, oh my god. Hello guys, কি অবস্থা সবার? আশা করি তো ভালোই আছেন। লাইভে মাত্র একজন। What is this? এটা কোনো কথা? মাত্র একজন। এই যে মেন, আপনার খাওয়ার কি হয়েছে?
গলা সর্দি হয়েছে।
একটু জোরে কথা বলেন।
গলা সর্দি হয়েছে।
এখন করণীয় কি? Oh my god, oh my god, oh my god, I hi I hi. ঠিক আছে গাইস, টাটা, বাই বাই,
দিটা।
শেষ।